আসসালামু আলাইকুম, Turning point with Fahiya YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। এখানে আপনারা পাবেন job circular, job exam notice, job exam suggestion এবং জব প্রিপারেশন রিলেটেড বিভিন্ন ভিডিও। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদ সংখ্যা একুশশো পঞ্চাশটি। দুইটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আবেদন শুরু বিশ মে দুই হাজার পঁচিশ থেকে, আবেদনের শেষ তারিখ দুই জুন দুই হাজার পঁচিশ সাল। দুইটি পদে কিন্তু নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন না। একটি পদে শুধু নারী প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং অন্য একটি পদের জন্য পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। বিলিং সহকারীতে পোস্ট সরি বিলিং সহকারীতে শুধু মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং পদটি স্থায়ী। এই পদের জন্য ছয়শো নব্বই জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন ফি একশো বারো টাকা। এই পদের জন্য আবেদনকারীদের যে যোগ্যতাগুলো লাগবে, অবশ্যই মহিলা প্রার্থী, এটা বলার আর কোনো প্রয়োজন নেই, কারণ আমি এর আগেই বলেছি। প্রার্থীকে এইচএসসি পাস হতে হবে এবং এইচএসসিতে জিপিএ পাঁচ এর মধ্যে তিন সহ উত্তীর্ণ হতে হবে। গাণিতিক বিষয়ে জ্ঞানসহ কম্পিউটার ও দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশটি এবং ইংরেজিতে প্রতি মিনিটে তিন তিরিশটি শব্দ টাইপ করার সক্ষমতা থাকতে হবে। এবং দ্বিতীয় পদটি মিটার রিডার কাম মেসেঞ্জার, এই পদটি চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হবে। এই পদের জন্য চোদ্দোশো ষাট জন লোক নেওয়া হবে। এই পদের জন্য প্রার্থীদের আবেদনের যোগ্যতা হতে হবে এসএসসি পাস, অবশ্যই যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারে এমন প্রার্থীদের নিয়োগ দেওয়া হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে। সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের এবং সুন্দর ও সুঠাম দেহের অধিকারী সহ ভালো ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। গ্রামগঞ্জে গিয়ে মিটার রিডিং গ্রহণ করতে হবে এমন মন মানসিকতা সম্পূর্ণ হতে হবে। প্রার্থীকে বাইসাইকেল চালনায় পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইক থাকতে হবে। আর এই পদে যখন প্রার্থীদের নিয়োগ দেওয়া হবে তখন অবশ্যই দশ হাজার টাকা জামানত দিতে হবে। আর এই পদের জন্য আবেদন ফি কিন্তু পঞ্চাশ টাকা। যেহেতু দিন দিন চাকরি পাওয়াটা অনেক কঠিন হয়ে গেছে আর এখানে অনেক লোক নেওয়া হবে, তাই এই সুযোগটাকেও অবহেলা না করে লুফে নিন। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা জানেন এখন কিন্তু বিভিন্ন নিয়োগ পরীক্ষার তারিখ প্রকাশিত হচ্ছে, আর এখন অনেক নিয়োগ বিজ্ঞপ্তিও প্রকাশিত হচ্ছে। তাই এই নিয়োগগুলোর পরীক্ষাও কিন্তু দ্রুতই অনুষ্ঠিত হবে। সে সময়ের জন্য অপেক্ষা না করে আবেদন শুরুর প্রথমের দিকেই আপনারা আবেদন করে ফেলবেন এবং পড়াশোনা শুরু করুন। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের পরীক্ষা এবং সাজেশন আর কিভাবে প্রস্তুতি নেবেন এ বিষয়ে আমি পরবর্তীতে ভিডিও দিব। আশা করি আমার ভিডিওগুলো দেখলে উপকৃত হবেন। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।